আপনার সন্তান ইউরোপে বড় হচ্ছে, ভালো কথা, কিন্তু ও যদি ইসলাম না জানে, নামাজ না জানে, ওর জীবন তো ধ্বংস। কাল কিয়ামতের ময়দানে সেই সন্তানের জন্য আপনাকেই জবাব দিতে হবে। স্কুল, ডিগ্রি, চাকরি সব দরকার আছে, কিন্তু ইমান না থাকলে এই আধুনিক শিক্ষা তাকে নাস্তিক বানিয়ে দিতে পারে। তাই আধুনিক শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা জরুরি। তাই আর দেরি না করে আজ থেকেই ওকে নামাজ শিক্ষা দিন, কুরআন শিক্ষা দিন। আপনার চারপাশে কারা আছে সেটা অনেক গুরুত্বপূর্ণ। যে বন্ধু নামাজ পড়াতে সাহায্য করে, হারাম থেকে বেঁচে থাকে, সেই আসল বন্ধু। আপনাকে কেউ যদি আল্লাহ থেকে সরিয়ে দেয়, সে আপনার শত্রু, বন্ধু নয়। আমরা চোখের পানি ফেলে দোয়া করি, কিন্তু দোয়া কবুল হয় না, কারণ হারাম ইনকাম, হারাম কাজ, গুনাহের বোঝা নিয়ে আল্লাহর কাছে দাঁড়ানো যায় না। দোয়া কবুল হতে চাইলে আগে গুনাহ থেকে ফিরে আসুন। আপনি যত বড় গুনাহাই করে থাকেন, আল্লাহ বলছেন, তোমরা ফিরে এলে আমি সব মাফ করে দেব। তবার দরজা আজও খোলা আছে, তবে সময়টা সীমিত। ভাই, আজ থেকেই নামাজ শুরু করেন। আজ একটা আয়াত পড়েন, আজ একটা গুনাহ থেকে নিজেকে সরিয়ে নেন। জান্নাত অনেক দূর নয়, জান্নাত আপনার জন্যই। আজই শুরু করেন, কাল নয়।